নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আজকে কিন্তু বাচ্চাদের জন্য একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো, আটার টিফিন বা নাস্তা। স্কুলের টিফিনের জন্য কিন্তু খুব ভালো এই রেসিপিটা, আর খুব সহজেই তৈরি হয়, খুব ভালো খেতে। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক।
তো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে একটা বড় পাত্র নিয়েছি আর এক বাটি নিয়েছি আটা। আটাটাকে আমি একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। আটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব একটু সাদা তেল, দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। ভালো করে একটু মাখিয়ে নেব আটাটাকে। এবারে আটার মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আটাটাকে ভালো করে মেখে, এই যে আটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আর এই যে দেখুন, আর একটা পাত্রে আমি নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটাকে ভালো করে একটু মেখে নেব। এই যে আলু মাখা হয়ে গেছে। এবার আমি মেখে রাখা আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, দেবো একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। এবারে আলুটাকে ভালো করে মেখে নেব। আবারও আলুটাকে মেখে নিয়েছি। আর এবারে ওপর থেকে এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকেও দিয়ে একটু মেখে নেব। আলু মাখাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এই আলুটাকে একটা পুর আকারে তৈরি করে নেব। তো ননস্টিকের কড়াইটা বসিয়েছি, আর এটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবারে সাদা তেল। অল্প একটু সাদা তেল দিলাম। তেলটাকে গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজ এবং লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা আলুটাকে। আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আলু কষাটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। মিনিট দুয়েক সময় ধরে আমি ভালো করে আলুটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। আলু কষাটা ভালোভাবে হলে কিন্তু আটার এই টিফিন বা নাস্তা খুবই ভালো লাগে খেতে। বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এই টিফিনটা খুবই পছন্দ করে। তো আমি এই আলু কষাটা এবারে নামিয়ে নেব। আলু কষাটাকে একটু সাইড করে রেখে দেবো, একটু ঠান্ডা হতে সময় দেব। 10 মিনিট পর আটাটাকে ভালো করে আবারও একটু মেখে নেব। আটার ডোটাকে ভালো করে একটু চটকে নিতে হবে।
এবার এই ডো থেকে ছোট ছোট দলা করে একটা করে রুটির আকারে বেলে নেব। দেখুন, রুটির আকারে কিন্তু আমি গোল করে বেলে নিয়েছি। এবারে মাঝ বরাবর আমি এখানে আলু কষাটাকে দিয়ে দেব। এবারে আলুর পুরটাকে মাঝ বরাবর একটু পাতিয়ে নিতে হবে। এই যে ভালো করে পাতিয়ে নিয়েছি রুটির মাঝ বরাবর। এবারে উপর থেকে দিয়ে দেব মজরেলা চিজ। এবারে রুটিটাকে আর অর্ধেকটা রুটি ঢেকে দেব। এবারে ভালো করে চেপে দিতে হবে ধারটাকে। প্রথমে আঙুল দিয়ে চেপে দিয়েছি, এবারে একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু ধারটাকে এইভাবে চেপে চেপে দিতে হবে। দেখতেও ভালো লাগবে আর পুরটাও কিন্তু বেরিয়ে যাবে না। প্রত্যেকটা আটার রুটি এইভাবে কিন্তু আমি পরপর তৈরি করে নেব। সবকটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, পরিমাণ মতো দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব পুর ভরা রুটিটাকে। এপিট ওপিট করে ভালো করে লালচে করে ভেজে নেব। আটার এই খাস্তা টিফিনটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। প্রত্যেকটা টিফিন কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখলেন তো কত তাড়াতাড়ি আটার এই খাস্তা টিফিনটা কিন্তু তৈরি হয়ে গেল। আর বাচ্চাদের জন্য স্কুলের কিন্তু খুবই ভালো যায় এই টিফিনটা বানিয়ে দিলে, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। আর আজকের এই টিফিনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো নমস্কার।